আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আমি ব্লগ দিলাম। আর আমরা হচ্ছে ঈদে কোথাও যেতে পারি নাই, কোথাও বের হই নাই। তো আসলাম বেড়াতে ভাইয়ের বাসা অনেক দিন পর। তো এসেই হচ্ছে আমার ছোটো মেয়ে খেলা করতেছে ওর ভাইয়ের সাথে, আর বড় মেয়ে একটু ছবি তুললো, আমার ভাগ্নি ছবি তুলে দিলো। আর এখানে দুই ভাই বোন হচ্ছে বড় বোনের পা ধরে বসে আছে, কেন আছে জানি না। ভিডিওটা আমি হচ্ছে শর্টকাট করে করেছি, আসলে সময়ই পাই না করার। তো ভাবলাম অনেক দিন ধরে তো যেহেতু ভিডিও দিতে পারি না, তো আপনাদের সাথে একটু একটু করে আর কি শেয়ার করলাম। যেহেতু ব্লগ দিতে হবে, ব্লগ দেওয়া হয় না অনেক দিন ধরে। তো এখানে হচ্ছে আমরা যেদিন গিয়েছিলাম তার দুই দিন পর, কারণ সকালবেলা নাস্তা তো আমরা পরোটা খেয়েছিলাম এই দুই দিন। তো আজকে বলেছি যে ভাবি পরোটা খাবো না, আবার ভাগ্নিও বলতেছিল পান্তা ভাত খাবে যে ডালের বড়া দিয়ে। তো এর জন্য ভাবি রাত্রে ভাত রান্না করে রেখেছিল, পানি দিয়ে রেখেছিল। তো সেটাই হচ্ছে সকালবেলা আমরা সবাই নাস্তা খাচ্ছি। আর ভাবি হচ্ছে বড়াগুলো খুব ছোট ছোট করেছে, এর জন্য খুব মজা হয়েছিল। ছিল পেঁয়াজ আর শুকনো মরিচ, তো আমার দেখে কিন্তু এখনই খেতে ইচ্ছে করতেছে। আসলে কিন্তু ভালো লাগে পান্তা ভাত দিয়ে আলু বা যে ডালের বড়া দিয়ে। তা আমি কিন্তু ডালের বড়াটা খেয়েছিলাম, অনেক মজা লেগেছে। ভাবি ছোটো ছোটো করে বানিয়েছে, এর জন্য মচমচে হয়েছে, ভালো লেগেছে খেতে। তো সবাই খেয়েছে, ছোট বড় সবাই মিলে আমরা পানি ভাত খেয়েছি নাস্তা। নাস্তা খাওয়ার পর হচ্ছে চা, আর চা না খেলে কি হয়, আমি যেহেতু আমার অনেক চা নেশা। আর সকালবেলা আমার নাস্তা খাওয়ার পর আমার চা খেতেই হবে, চা না খেলে আমার ভালো লাগে না, কাজে মন বসে না, কাজ করতে পারি না, কি একটা অবস্থা বুঝেন। তো যাই হোক, তো আজকে চা বানাচ্ছে আমার বড় মেয়ে। আমার ভাগ্নি বলছে আমার বড় মেয়ের হাতে চা খাবে, তো ওকে বলছে যে আজকে তুই চা বানা। তো আমার বড় মেয়ে হচ্ছে চা বানাচ্ছে। আর এখানে ইমনা দাঁড়িয়ে ছিল, কারণ বৃষ্টি পড়তেছিল আর ওয়েদারটা খুব ভালো লাগতেছিল। তো চা বানানো হয়ে গেছে, এখন শুধু চিনি মিলাবে, তারপর হচ্ছে জাল দিয়ে তারপর সবাইকে দিবে। তো চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর ও ওইখানে থেকে হচ্ছে চা বানিয়েছিল, 2-3 বার করে বানিয়েছিল। আর চা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে ভালো বলছে। তো এই যে চা নিয়ে আসছে আমাদের জন্য। তো এই যে বৃষ্টি পড়তেছে, এর জন্য আমার মেয়ে আমরা সবাই বারান্দায় ছিলাম বসে, অনেক ভালো লাগতেছিল ওয়েদারটা, বাতাস ছিল। সবুজ কিছু দেখলেই কিন্তু ভালো লাগে। এই যে দেখেন ক্যামেরায় সবুজ, দেখতে কি ভালো লাগতেছে, বৃষ্টির পানি পড়তেছে, অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা। আমার মেয়ে হচ্ছে অনেক মজা পাচ্ছে, ও হচ্ছে বৃষ্টিতে ভিজতে চাইতেছে, কিন্তু ভেজার তো জায়গা নাই, ভিজবে কিভাবে। আর আমি ওদেরকে বৃষ্টিতে ভিজতে দেই না।
আর ভেজার জায়গা পাবে কোথায়? ঢাকা শহরের বিল্ডিংয়ে কি ভিজার জায়গা আছে? একমাত্র ছাদে যেয়ে হচ্ছে ভিজতে পারবে। তো ছাদটা খোলা, এই জন্য অনেক রিস্ক আর ভয় থাকে, এটার জন্য আমাদের বাসার ছাদে দেই না ওকে। তো আমাদের বারান্দা দিয়ে অনেক বৃষ্টি আসে, এটার জন্য ওইখানেই ওরা দুই বোন ভিজতে থাকে বৃষ্টির মধ্যে। তো এখানে আমার ভাগ্নি আবার শরবত বানিয়েছিল, আর শরবতটা অনেক মজা হয়েছিল। ট্যাঙের শরবত মজা হওয়ার কি আছে বলতে পারেন, কিন্তু ও হচ্ছে ট্যাঙের শরবতের মধ্যে লেবু দিয়েছিল, এর জন্য আর কি একটু বেশি মজা লেগেছিল। তো হচ্ছে যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। বৃষ্টি পড়ছিল, তাই হচ্ছে ভাবি ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছিল। তা আমরা সবাই হচ্ছে খেতে বসে গেছি। আর গরুর মাংস ছিল, সাথে আচার ছিল, উফ কি যে মজা লেগেছিল। ভাবি হচ্ছে খিচুড়িটা একটু আঠা আঠা রেখেছিল, একটু ভেজা ভেজা ছিল, এর জন্য খিচুড়িটা ভালো লেগেছে। যেহেতু আমি ভুনা খিচুড়ি করলে সব ঝরঝরাই করি। এই যে দুইজন ব্যক্তি, মানে হচ্ছে চেয়ার নিয়ে ওদের খাওয়ার সময় চেয়ার নিয়ে ওদের সাথে লাগতো। ও এই চেয়ারে বসবে, ও যে চেয়ারে বসবে আমার মেয়েও সেই চেয়ারে বসবে। আর এই হচ্ছে অবস্থা ওদের। তো হিমনা হচ্ছে তো পরে বসবে আমার সাথে, আমি বলছি তুমি একটু পরেই বসো। তারপর ভাবি বললো না, সবাই একসাথেই বসে তারপর আমরা হচ্ছে খেয়ে নিয়েছি। আর এই যে আচারটা এত মজা লেগেছিলো, আচার দিয়ে আমার আর কি খিচুড়িটা খেতে বেশি ভালো লাগছে। তো খাওয়া দাওয়া শেষে করে এই যে আমরা একটা টিভি দেখছিলাম। তো যে কয়েকদিন ছিলাম রাত্রে হচ্ছে আমরা বেশি রাত্রে করে ভাগ্নি আর আমি মুভি দেখেছিলাম, যেহেতু বাসায় দেখা হয় না, তো ভাগ্নির সাথে খালা ভাগ্নি মিলে মুভি দেখেছিলাম, ভালো লেগেছিল অনেক। তা আমার মেয়ে অনেক মজা করেছে, কারণ হচ্ছে ও খেলার মানুষ পায় না, আর এখানে গিয়ে খেলার মানুষ পেয়েছে, এটার জন্য ওর কাছে অনেক ভালো লেগেছে। আর এ বাসায় আসলে ওর অনেক খুশি হয়। ইমনা তো এখানে আসলে অনেক বেশি মজা পায়, খেলার একজন সাথী পায় এটার জন্য। তাই এইটা হচ্ছে পরের দিন আমরা বারান্দায় বসেছিলাম, কারেন্ট ছিল না। আর এখানে দুই ভাই বোন হচ্ছে খেলতে বসছে। তো এখানে হচ্ছে ক্যারম বোর্ডও খেলা যায়, লুডোও খেলা যায়, দাবাও খেলা যায়। ওরা বসে খেলছিল। এটা সন্ধ্যার পর নাস্তা আনা হয়েছে, বার্গার আর হচ্ছে চাউমিন। তো খুব মজার নাস্তা ছিল আজকে। তো সবাই আমরা মজা করেই খেয়েছি, যেহেতু মজার নাস্তা ছিল, ভালো লেগেছিল।
এই তো আমরা অনেক ঘুরলাম ফিরলাম, তারপর হচ্ছে অনেক মজা করলাম। এখন নিজেদের বাসায় চলে আসছি। আমরা গত রাত্রে আসছি। আর এখানে হচ্ছে ইমনা ড্রয়িং করতেছে, ও হচ্ছে আরবি পড়তে গিয়েছিল, আরবি পড়ে এসেই হচ্ছে ড্রয়িং করতে বসছে। তো আমি বললাম কি করতেছে আম্মা? ও বলে যে আম্মু আমি পতাকা আর্ট করতেছি। তো দেখি ও ফিলিস্তিনের পতাকা আর্ট করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে আরবিতে কি জানি লিখছে দেখেন, তো ও নাকি ওর ফ্রেন্ডের নাম লিখেছে। তো ফ্রেন্ডের নাম লেখে নাই, ও যে দেখেছে আরবিতে কিছু লেখা থাকে, ও যে সেটাই ট্রাই করেছে। তো মাশাআল্লাহ আমি বলেছি অনেক সুন্দর হয়েছে আম্মু। তোর বোনের রং বের করে হচ্ছে ও রং করতেছে, ওর বোন দেখে নাই, তো এখানে বসে বসে ও রং করতেছিল। হচ্ছে যে বেড়া এসছে, আর স্কুলে যাওয়া হয় নাই, শুধু আরবিটাই পড়ে আসছে। স্কুল একদম মানে প্রতিদিনই বন্ধ যাচ্ছে স্কুল কোনো না কোনো কারণে। তাই হচ্ছে ওই যে আরবি পড়ে এসে ও ড্রয়িং করতে বসছে। এখন হচ্ছে ও বাংলাদেশের পতাকা আর্ট করবে। বলতেছে আম্মু আমি আরেকটা পতাকা আর্ট করি, বাংলাদেশি পতাকা। আমি বলছি হ্যাঁ আর্ট করো, নিজের দেশের পতাকা আর্ট করবে না? তো হচ্ছে নিজের দেশের পতাকা এখন আর্ট করবে। তো বাচ্চাদের মাঝে মধ্যে ড্রয়িং করতে দেওয়া উচিত, ওদের মন মতো হচ্ছে যা ইচ্ছে তাই আর্ট করবে। তো এই যে পতাকাটা যেভাবেই হয়েছে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর বাংলাদেশের পতাকা দাও একটু ভিডিও করি। আবার একটা লাভ আর্ট করছে, ইমনা আর্ট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে বাংলাদেশের পতাকা দুইটাই অনেক সুন্দর হয়েছে। আমি বলতেছি অনেক সুন্দর হয়েছে আম্মু। তো ওদেরকে সুন্দর বললে ওরা একটু আগ্রহ পায়, ওদের ভালো লাগে। আমি বললাম দা ধরো আমি একটু ভিডিও করি তোমার। তো এই যে এখানে আমি রান্না হচ্ছে প্রায় শেষের দিকে, আমার ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এখন হচ্ছে রুই মাছ ভুনা করবো। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে নিয়েছি, তো এটাও দিয়ে দিলাম। ভালো করে কষাবো। কষানোর পর এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, আর দিব একটু ধনে গুঁড়া, আর এই যে পানি। ভালো করে কষাবো। কষানোর পর হচ্ছে আমি আবার লবণ দিয়ে দিলাম, আরও কষাবো। কষানোর পর হচ্ছে এই যে আমি মাছ দিয়ে পানি দিয়ে দিলাম। তা এখন হচ্ছে ভালো করে জাল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। তো তরকারিটা এত বেশি মজা হয়েছিল কি বলবো, আমার ইমন অনেক মজা করে এটা দিয়ে খেয়েছে। আর এখানে আমি ধনে গুঁড়োগুলো একটু দেখলাম দলা দলা লেগে আছে, তো একটু চুলার নিচে দিয়ে রাখলাম, যেহেতু রোদ নাই। তো এখানে বড় মেয়ের জন্য ভাত বেড়েছি, ও মাছ ভাজা দিয়ে ভাত খাবে আর শাক দিয়ে। আর এখানে ইমনা হচ্ছে পোলাও খাচ্ছিল, আর পোলাও খাচ্ছিল হচ্ছে ওই মাছের ঝোল দিয়ে। ওর কাছে নাকি অনেক বেশি মজা লাগছে, আম্মু অনেক মজা হয়েছে তরকারিটা।
মাঝে মধ্যে একটু অন্যরকম করে রান্না করতে হয়, তাহলে কিন্তু আসলে তরকারিটা ভালো লাগে। যেহেতু আজকে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে দিয়েছি, এর জন্য তরকারিটা একটু অন্যরকম স্বাদ হয়েছে, এর জন্য ভালো লাগছে। তো ইমনা এর জন্য বলতেছে আম্মু আর একটু ঝোল নেই, আমি বলছি নাও, ওর নাকি অনেক ভালো লাগছে। তো রাত্রে আমি হচ্ছে ওকে মাছের তরকারি দিয়ে মাছ দিয়ে আর ভাত খাওয়াই দিছি। ও বলেছে আম্মু অনেক মজা হয়েছে। তো একটু মজা হয়েছে, অন্যরকম হয়েছে, এর জন্য ভালো লাগছে। তো হচ্ছে পোলাও দিয়ে খেয়ে অনেক মজা পেয়েছে। আসলে সব সময় তো আর ওই যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ব্লেন্ডার করে রান্না করা হয় না, তো আজকে একটু অন্যরকম করে রান্না করেছি, এর জন্যই হচ্ছে খাবারের স্বাদটা একটু অন্যরকম হয়েছে, এর জন্য ভালো লাগছে। তো আমার মেয়ে তো অনেক মজা পেয়েছে। তো আপনাদের কাছেও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।